কোরিয়া থেকে ভিসা আপনার E9? আপনি কি পরিবার ও সন্তানদেরকে কোরিয়াতে আনতে চাচ্ছেন? আজকের এপিসোড ক্রস আপনাদেরকে জানাবে E9 ভিসাতে কিভাবে পরিবারকে কোরিয়াতে আনা যায়। উপায় মাত্র একটি, E9 থেকে E74 ভিসায় পরিবর্তন করা। আইন অনুযায়ী E9 ভিসায় পরিবারকে আনা যায় না, তবে E74 ভিসায় পরিবর্তন করতে পারলে পরিবারকে আনা যাবে, এমনকি পরিবারও বৈধভাবে কাজ করতে পারবে। তাহলে কিভাবে পরিবর্তন করা যায়? মূল শর্ত তিনটি। কোরিয়ান ভাষায় ইপিএস টপিক 110 নম্বরের উপরে থাকতে হবে। সেক্ষেত্রে E74 আবেদন করার পর 2 বছরের মধ্যে ভাষার ফল জমা দিলেও চলবে। হাই ইনকাম, কোরিয়াতে 2 বছর বা তার বেশি কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এই তিনটি যত বেশি বা যত দ্রুত হবে, নির্বাচিত হওয়ার সম্ভাবনা তত বেশি হবে। E74 ভিসায় পরিবর্তন হওয়ার পর পরিবারকে আনতে হলে অবশ্যই কোরিয়ান ভাষায় সার্টিফিকেট লাগবে। তাই এখন থেকেই কোরিয়ান ভাষা শেখা শুরু করুন। ভিসা পরিবর্তনের প্রক্রিয়া কঠিন হলেও ক্রস অ্যাপ ব্যবহার করলে ভিসা থাকুক বা না থাকুক, পরিবর্তনের মাঝপথেও আপনি কোরিয়া থেকে দেশে টাকা পাঠাতে পারবেন। E74 visa প্রস্তুতিতে আপনার জন্য শুভকামনা।
ক্রস অ্যাপ ডাউনলোড করতে ভিডিওর কমেন্টে, মূল পোস্টে অথবা ফেসবুক পেজে থাকা লিঙ্কে ক্লিক করুন।